হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে এসেছি। তো ওয়েবসাইটটি হলো, এটা অনেক দিন আগের ওয়েবসাইট। যারা ফ্রিল্যান্সিং জগতে আসছে তারা সবাই জানে এই ওয়েবসাইটের সম্বন্ধে। তো কথা না বাড়িয়ে চলেন ওয়েবসাইটটিতে দেখাই। ওয়েবসাইটটিটা অনেক পুরাতন। ওয়েবসাইটটির নাম হলো swagbucks। আপনারা গুগলে যাবেন, গুগলে যা দেখবেন swagbucks, এইটুক দিলেই আপনারা এখানে এটা দেখতে পারবেন। আমরা এই এই নেটওয়ার্কের আন্ডারে চলে যাই, swagbucks। আচ্ছা, ফার্স্টে আপনারা সাইন আপ করবেন, জয়েন টু টুডেতে যায়। এখানে এখানে গেলে একটা বোনাস পাবেন, email address, password, confirm password এবং I agree. এটা সাইন আপ দিলেই আপনার লিঙ্কে এই আপনার ইমেল অ্যাড্রেস এই লিঙ্কটা পাঠিয়ে দেবে কনফার্মেশনের। তারপর আপনি এখান থেকে কনফার্ম করে আপনার এখানে এসে পাসওয়ার্ড বা পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি সাইন ইন করবেন। সাইন ইন করার পরে দেখেন আমার এখানে দশ এসবি আছে। এখানে একশো এসবিতে এক ডলার, এখানে একশো এসবিতে এক ডলার। আপনি চাইলে এখানে দেখেন take a survey five S B এবং অ্যান্সার অ্যান্ড সার্ভে একশো দুশো এসবি। আচ্ছা, এখানের কাজটা মূলত হলো আপনাকে সার্ভে অফার কমপ্লিট করতে হবে এবং আরেকভাবে আছে সেটা হলো রেফারেল করে আপনি এখানে প্রতিদিন একটা মিনিমাম ব্যালেন্স এখান থেকে আপনি আর্নিংস করতে পারবেন। এখানে সার্চ করে আর্ন করা যায়, আমি দেখাইতেছি আপনাদের। এখানে আপনি সাইট সার্চ করে আর্ন করতে পারবেন। তবে এটা দেখাইতেছে, এখানে রেজাল্ট দেখাইতেছে না। তবে এখানে আপনি সার্চ যে কোনো বিষয় আপনি যদি সার্চ করেন, সার্চ করলে এখান থেকে আর্নিং করে দেখেন আমার এখানে আর্নিং আছে অলরেডি তিরিশ তিরিশ এসবি, এখানে সরি এখানে আমার দশ এসবি আর্নিংস করা আছে। এবার এবার এখানে দেখাইতেছে আর্ন তিরিশ এসবি, গেট থ্রি এসবি। আমি এখানে যে ক্লিক করতেছি, এখানে দেখেন your automated earn দশ S B, your goal earn six bonus S B. এখানে প্রতিদিন আপনি রিওয়ার্ড ক্লেম ক্লেম করতে পারবেন। এখানে রিওয়ার্ড আছে, বিভিন্ন অফার আছে। সরি, আমার এই নেটটা এতটাই স্লো যে আমি কাজ করতে পারতেছি না। আচ্ছা, আমি আবার একটু ঢুকি এখানে। আচ্ছা, এই যে দেখুন your account, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট কুইক লিঙ্কসে গেলে আপনি আপনার অ্যাকাউন্ট পাবেন। এখানে আপনার পাসওয়ার্ড এগুলো সব দেখতে পারবেন। আচ্ছা, রিডিম এসবি, আপনি এখানে প্রতিদিন আপনাকে দেখেন এসবি দিয়ে আপনি এখান থেকে সেলস রিওয়ার্ড করতে পারবেন, এগুলোকে বিক্রি করতে পারবেন বিভিন্ন রকমের। এখানে এখানে যারা ফ্রিল্যান্সিং জগতে তো নতুন নতুন অনেক এখন কাজ বেরোয়েছে, তবে এগুলো হলো পুরান কাজ। যারা প্রথম ফ্রিল্যান্সিং সম্বন্ধে জানে তারা জানে এই Swagbucks, ইনবক্স ডলার, এগুলো অনেক আগের ওয়েবসাইট, যারা এইসব জায়গায় কাজ করছে।
গিফট কার্ড আছে এখানে, আপনি গিফট কার্ড সেল করতে পারবেন, পেপাল কার্ড সেল করতে পারবেন। এখানে আর্নিং সেল করতে পারলে আমরা এখানে একটা ক্লিক দেখি, এখানে ডিটেলস আছে, আপনাকে কী কী ভেরিফিকেশন করতে হবে, কী করতে হবে, এখানে ডিটেলস দেখে আপনাকে কাজ কাজটা করতে হবে। তবে এখানে আপনি মোবাইল অ্যাপস ইনস্টল দিয়ে করতে পারেন। তবে রেফার আনে যাই আমি, যদি আপনি রেফার আনে যান, ওয়ান সেকেন্ড, এখানে রেফার করতে পারলে একশো এসবি বোনাস, মানে আপনি জাস্ট এই লিঙ্কটাকে কপি করে আপনি আপনার ফ্রেন্ডকে দিয়ে অ্যাকাউন্ট খোলাবেন, দেখবেন একশো এসবি, মানে আপনাকে একশো এসবি পার রেফারেলে এক ডলার করে আপনি এখানে পাবেন। এবং আপনি আপনার রেফারেলে যে অ্যাকাউন্ট খুলবে সে যা আর্ন করবে তার দশ পার্সেন্ট আবার আপনি কমিশন পাবেন এখানে। এটার মজাটা হলো এটা। তবে আরও আগে অনেক কিছু করা যেত, যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের থেকে এখন এই সব কিছু ব্র্যান্ড করে দিছে, ব্যান্ড করে দেওয়ার কারণে আমাদের অনেক সুযোগ সুবিধা আমরা পাই না। এখানে আরও আপনার সিস্টেম আছে, এখানে যারা আপনারা কাজ করবেন তারা আপনারা এই মেনু বারগুলো একটু দেখবেন, দেখে কী কী কাজ আছে এগুলো একটু দেখে নেবেন। এখানে মূলত কাজ হলো আপনার এই সার্ভে, অফার আর রেফারেল। তবে রেফারেল করে মজা বেশি, যেমন রিডিম your SB দশ এসবি, দেখি তো এখানে আমাদের কি আছে, রিডিম your দশ এসবি। আচ্ছা, সো ভিউয়ার্স, যাদের এখানে অ্যাকাউন্ট লাগবে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার সাথে সাথেই আপনারা এখানে বোনাস পাবেন এবং আপনাদের কাজ যারা ওই যে ভিপিএন ভিপিএন ইউজ করে আপনাকে কাজ করতে হবে এইসব জায়গায়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তবে আপনাদের এইসব ছোট ছোট কাজ করতে করতেই আপনাদের নলেজগুলো বাড়বে এবং আপনাদের নেক্সট ভিডিও একটা আনবো গিফট কার্ডের, যেখান থেকে আপনারা গিফট কার্ড আর্ন করতে পারবেন, গিফট কার্ড জ্ঞানী। তো এটা আপাতত আমাদের বাংলাদেশ থেকে অ্যাক্সেস দিতেছে না, যদি এটা কোনোভাবে আমি অ্যাক্সেস নিতে পারি তাহলে আপনাদের ওইখানে দেখাবো যে আমার ওইখানে কী পরিমাণ ব্যালেন্স জমা আছে গিফট কার্ড জ্ঞানীতে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে, যাতে আপনাদের আপলোড ভিডিও, আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ওইখানে আমাদের ভিডিওগুলো পেয়ে যান। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। Thank you.